এটা শুধু বলার বলার জন্য না, মুখে মুখে বললাম, বলার জন্য বললাম, লেখার জন্য লিখলাম, এটা সেই জন্য না, এটা পরিশোধযোগ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার করে বলেছেন, কোন স্বামী যদি মহারণার অংশটুকুন, নির্ধারিত অংশটুকু, নির্ধারিত টাকা পয়সা পরিশোধ না করে যদি মারা যায়, তাহলে কিয়ামতের দিন সেই স্বামী স্ত্রীর থেকে ক্ষমা না চাওয়ার কারণে জেনাকারদের কাতারে দাঁড়াতে হবে, আসামির কাঠ গড়ায়। বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। এটা অত্যন্ত জঘন্যতম একটি বিষয়। প্রিয় সুধী, মহারানা আমি বলেছিলাম নামাজ রোজা যেভাবে ফরজ, ঠিক একইভাবে তেমনি ভাবে একই সিস্টেমে মহারানার অংশটুকু ধার্য যেটা করা হয়েছে সেটা পরিশোধ করে যাওয়া একই সিস্টেমে ফরজ। এই ফরজের মধ্যে আপনি ভিন্ন কোনো সংজ্ঞা, ভিন্ন কোনো কিছু এনে সেখানে করতে পারবেন না। প্রিয় সুধী, এজন্যে যারা আজও পর্যন্ত এমন যারা মুরব্বী বাবারা রয়েছেন, বয়স হয়ে গেল ষাট, বয়স হয়ে গেল সত্তর, বয়স চলে পঁচাত্তর, তাহলে আজকে গিয়ে আবার নতুন করে এই কোরআন সুন্নাহর কথাগুলো শুনে আজকে আপনার দায়িত্ব থাকবে এটা বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলবেন যে আমরা আমার জন্য যে মহারণা ধার্য করা হয়েছিল, আমাদের যেটা ধার্য হয়েছিল সেটা পরিশোধ করা হয়েছিল কিনা, কত টাকা ধার্য হয়েছিল কিনা তোমার মনে আছে কিনা, কি দিয়েছে সেটা তোমার এখনো মনে আছে কিনা, এটা তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া। যদি করে না থাকেন তাহলে এখন এই বৃদ্ধ বয়সে এসে হলেও তার থেকে পারলে পরিশোধ করে দিবেন, অথবা সন্তানকে ওসিয়ত করে যাবেন যে আমার স্ত্রীর জন্য, তোমার মায়ের জন্য আমার এটা ওসিয়ত, আমি তার এই ঋণ পরিশোধ করতে পারিনি। এই ওসিয়তটুকুন সন্তানকে করে যাবেন যে এই সম্পত্তি এটা তোমার মায়ের নামে লিখে দিলাম, এটা এভাবে আমি করে দিলাম, এটা আমার ওসিয়ত হয়ে গেল, এটা এভাবেই আমি মৌখিকভাবে বলে দিলাম, এটা বিপরীত কোনো কিছু করার কোনো সুযোগ নেই, বলে দিতে হবে। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে অন্তত তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, বলতে হবে যে এই টাকাটুকুন ধার্য অংশটুকুন আমি পরিশোধ করতে পারলাম না, আজকে বৃদ্ধ বয়সে এসে হলেও আজকে তাফসীর শোনার পরে আমি আমার অন্তরে উদ্রেক জাগলো। প্রিয় সুধী, স্ত্রীকে বলতে হবে যে আজকে এই পর্যায়ে এসে, এই পর্যন্ত এসে আমি তোমাকে, তোমার কাছে ক্ষমা চাই, আমাকে তুমি মাফ করে দাও, যতটুকুন পেরেছি দিয়েছি। দীর্ঘ আমাদের পঞ্চাশ বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল, ষাট বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল, আজকে এসে আমি তোমার কাছে ক্ষমা চাই, যদি কিছু পাওনা থেকে থাকো তাহলে এটা ক্ষমা করে দিয়ে দাও। তার থেকে ওপেন ক্ষমা চেয়ে নিতে হবে। কিন্তু আপনি সেটা যদি না করে থাকেন তাহলে কাল কেয়ামতের ময়দানে আপনাকে আদালতে আখেরাতে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আমরা কি আসামি হতে চাই? জোর আসামি হতে চাই না। যদি আসামি হতে নাই চাই তাহলে আমরা যেন এটা পরিশোধ করে দেই। শুধু আপনার জন্যই কথা নয়, বরং আপনার পুত্র সন্তানকে বিয়ে করাবেন, সেই ক্ষেত্রে আপনি বাস্তবায়ন করবেন, সেই ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আপনার মেয়ে বিয়ে দিবেন, সেই ক্ষেত্রেও এটা যেন বাস্তবায়িত হয়ে যায়। আপনার নাতি বিয়ে করাবেন, নাতনি বিয়ে দেবেন, সেই ক্ষেত্রে যেন বাস্তবায়িত হয়। শুধু আপনার সংসারের বংশের কথাই শুধু নয়, বরং আপনার সমাজে যতগুলো বিয়ে হবে, কোনো মানুষ কথা না বললে আপনি একা সেখানে দাঁড়াবেন, বলবেন এত টাকা ধার্য করা হয়েছে, তার উপযুক্ততা আছে কিনা, পরিশোধ করতে পারবে কিনা, দিতে পারবে কিনা, অ্যাবিলিটি আছে কিনা, সামর্থ্য আছে কিনা, সেটা জিজ্ঞাসা করতে হবে। এবং সেটা পরিশোধ করে দেওয়া কেমন ফরজ, মনে আছে আপনাদের? বলেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে ফরজ, ঠিক একই সিস্টেমে সেটাও ফরজ। সুতরাং এখানে এই কাজটুকুনি করতে হবে। প্রিয় সুধী, আমাদের সমাজে মহারণা যেটা স্বামী কর্তৃক স্ত্রীকে দিয়ে দিবে, বর কর্তৃক কনেকে দিবে, কিন্তু আমরা সেটার উল্টোটা চলে গিয়েছি। মাঝে মধ্যে একটা শুনি, বিভিন্ন মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা বলে, আরে উপযুক্ত একজন ছেলে পাওয়া গেছে, উঁচা লম্বা, অনেক সুন্দর দেখতে, একেবারে সেই রকম এক ছেলের কাছে বিয়ে দিয়েছে। কি শর্তে? এই ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে। কি করা হবে বলেন? ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে এই শর্তে। মহারণা দিতে বলা হয়েছে স্বামী দিবে স্ত্রীকে, কিন্তু আমরা কি করি? আমরা কোরআন সুন্নাহ গবেষণা না করার কারণে, কোরআন থেকে বিচ্ছিন্ন দূরে থাকার কারণে আজকে উল্টা আমরা শুরু করেছি। আল্লাহ ধার্য করে দিয়েছেন ছেলে মেয়েকে দিবে, স্বামী স্ত্রীকে দিবে, কিন্তু আজকে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা যৌতুক হিসেবে উল্টো ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে, ছেলেকে অটোরিকশা কিনে দেওয়া হবে, ছেলেকে দুই লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দেওয়া হবে। এই উল্টা সিদ্ধান্ত আমরা চলে গিয়েছি বলে নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন শুধুমাত্র তাই নয়, বরং আরো কিছু কাজ আমাদের সমাজে করা হয়, এগুলো উপস্থাপন না করলে, না বললে আমরা অনেকাংশেই সেটা আমাদের বোধগম্য হবে না। প্রিয় সুধী, দুলাভাইকে একটা আংটি দিতে হবে, ছেলেকে চেইন দিতে হবে, এমন হয় কিনা বলেন? এমন হয়? ছেলেকে চেইন দিতে হবে, বিয়ে হবে ঠিক, মহারণার কোনো হিসাব এখানে নাই। কিছু গ্রামগঞ্জের কিছু মূর্খ মানুষ, কোরআন সুন্নাহর গবেষণা যাদের মধ্যে নেই, কোরআন সুন্নাহ থেকে যারা দূরে, তারা এটার থেকে দূরে থাকার কারণে তারা যেটা প্রাপ্য ছিল, মহারণার অংশ ধার্য করা দরকার ছিল, কত লক্ষ বলবে, কত টাকা বলবে, সেটা না বলে তারা আগে সিদ্ধান্ত করে ছেলেকে কি দেওয়া হবে।